Cook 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 cook.
আরে বোকাচোদা, পরের পেয়ে মালটা সব খেয়ে নিবি নাকি রে?
ওই দাঁড়া বোকাচোদা, আর এক ঢোক মারবো, দাঁড়া।
বোকাচোদা খাচ্ছি দেখো, পরে পেয়ে মালটা দে আমাকে দে।
এক ঢোক মেরে দিয়ে দিবে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এক ঢোক মেরে দিয়ে দিবে।
বোকাচোদা এক ঢোক মেরে দেবে মানে? মালটা তো আমি নিয়ে এসেছি, আমি কি বানি জলে ভেসে আসলাম?
ঠিক আছে ঠিক আছে, আমি আগে খেয়ে নিই।
এ ভাই আর খাসনি ভাই, দে এবার একটু দে, আর একটু দে।
বোকাচোদা ঢ্যামনা চিচি মনে হয় এবার সব শেষ করে দিল রে। দে বোকাচোদা, তখন থেকে খেয়ে যাচ্ছে।
এবার মনে হয় আমি পাবো না রে, শালা খান করে সব শেষ করে দেবে।
এবার তো মনে হয় মালটা এই শালা শেষ করে দেবে রে, আর কেউ পাবে না খেতে।
যা পচা মালটা সব শেষ হয়ে গেল রে।
আমি জানতাম বোকাচোদা মালটা শেষ হয়ে যাবে। তো কি করা যায় বল, কার জীবনে কি দুঃখ আছে সবাই গল্প বল।
দুঃখ না রে বোকাচোদা, কি কটা মাল পড়েছি বল?
আমি ভাই তিনটি পটিয়েছি রে।
আরে বোকাচোদা পচা, তুই কটা মাল পটেছি?
কি বলবো রে ভাই, দুঃখের কথা, মালটা একটা পটিয়েছিলাম, কিন্তু সম্বন্ধের ওই বউয়ের জন্য না ঠিক মতো না দেখা করতে পারি না মালটার সঙ্গে। তুই বল বাড়া কেলটু চোদা, তুই কি একটা মাল পটাতে পারলে?
আরে চুদির ভাই, দু দুটো মাল আমার হাতে আছে রে।
আরে শালা কেলটো নেশার ঘরে বকছি নাকি রে? শালা আবার বলে কিনা দুটো মাল আছে হাতে।
আরে শালা বল্টু, কি মাল খালি রে বাড়া, মাল খেয়ে কোনো নেশাই হলো না। আরে শালা বল্টু, আমি সিরিয়াসলি বলছি রে, দুটো মাল আমার হাতে আছে।
এ ভাই কেলটু, আমি একটা কথা বলবো তোকে?
তুই আবার কি বালের কথা বলবি বল?
তাহলে বলবো ভাই।
তো বল রে কেলাচুদা।
তাহলে বলছি ভাই, কিছু মনে করবি না? হ্যাঁ ভাই, কিছু মনে করবি না।
ঠিক আছে, কিছু মনে করবো না, বল বল।
বলছি ভাই কেলটু, তোর তো দু দুটো মাল, একটা মাল আমাকে ধার দিলে হয়তো না।
সুধীর ভাই বলে কি রে, তোর বউ জানতে পারলে তো তোকে বাড়ি থেকে বের করে দেবে।
আরে থাক তো বউয়ের কথা, বউ কিছু জানতে পারবে না, বল দিবি কিনা আগে একটা মাল।
আরে ভাগ শালা, কষ্ট করে মাল গোনা পড়ালাম, আর তোকে মাল দেবো না।
ওই যে শালা পচা দেখ, তোর বউয়ের ফোন এসেছে।
মানে সত্যি তো, এই তোরা কেউ কথা বলেন, চুপ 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 কর। হ্যালো, হ্যাঁ বলো জান। এই তো বন্ধুদের সঙ্গে আড্ডা হচ্ছি। ও এক্ষুনি যেতে হবে, খুব তাড়াতাড়ি। ঠিক আছে যাচ্ছি, রাখো এখন যাচ্ছি। তাহলে তোরা থাক, হ্যাঁ আমাকে যেতে হবে বাড়ি, খুব দরকার এমার্জেন্সি কাজ আছে বলে যেতে হবে।
শালা বউয়ের ভয়ে পালাচ্ছে আর এমার্জেন্সি কাজ যাচ্ছে।
শোন বল্টু বোকাচোদা, এসব বলটো ভয় না, আমি পাই না। আমাকে আব্বা বলেছিল যে কোনো ভয় দেখতে, আমি ভয় না দেখতে গিয়ে তোদের সঙ্গে মাল খাচ্ছি এখানে, সেই জন্য বউ ফোন করেছিল, আব্বা ডাকছে তাড়াতাড়ি বাড়ি যেতে বলছে।
ঠিক আছে যা বোকাচোদা, যা বাড়ি যা, আর সব বুঝি রে বোকাচোদা।
এই শালা কেলটু, আমি তো বাড়ি যাচ্ছি, বাড়ি গেলে মদের বোতলটা বাইরে ফেলে দিস, নাহলে কি লাভে অন্য ছেলেরা এসে ঝামেলা করবে।
তুই যা চুদির ভাই, মদের বোতল আমরা ফেলে দেবো।
চুদির ভাই তো খেয়ে টেয়ে পালিয়ে গেল, চল কেলটু আমরা বোতলটা ফেলে দিয়ে বাড়ি চলে যাই।
ঠিক আছে চল বাড়ি।
আরে কেলটু বোতলটা নে।
ঠিক আছে নিচ্ছি, চ।
মালটা বড় আসছে না কেন এখনো? হ্যাঁ কতক্ষণ অপেক্ষা করা যায়, বাড়িতে বউ কেলাবে একটু লেট হলে। এই তো মনে হয় আসছে মালটা, এবার এবার আসুক, ওকে জিজ্ঞেস করবো এত লেট কেন। এখানে আমার বসে থেকে গাড় ফেটে যাচ্ছে, আর গাড় মানে আমাকে এখানে ডাকতে যাচ্ছে।
কি বলো তুমি? আচ্ছা শোনা, এত লেট হলো কি রে তোমার? আমি তো কখন থেকে অপেক্ষা করছি তোমার জন্য। আর বলো না, বান্ধবীর সঙ্গে একটু ঘুরতে গিয়েছিলাম, সেই জন্য লেট হয়ে গেল। আচ্ছা ঠিক আছে চুঙ্গু মুঙ্গু পাখি, আমি তাহলে যাই, আমার আবার বাড়িতে কাজ আছে, পরে দেখা করবো। চলে যাও তো যাবে, তো ডাকলে কেন? তুই তো জানিস না বাড়িতে আমার বউ আছে, দেখতে পেলে কেলাবে। কি বললে তুমি, কি বললে? কিছু না শোনা ভাই, বলছিলাম যে বাড়িতে একটু কাজ আছে, আব্বা ডাকছে, তাড়াতাড়ি যেতে হবে। আসি তাহলে। হ্যাঁ শোনা, আসি। ঠিক আছে যাও। এই সুযোগে আমি আমার বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করব, 2 নম্বর বয়ফ্রেন্ডের সঙ্গে।
সেই পিঠে মুখে চড়ে কাজ বাড়িতে আসুক, আজ দেখছি ওর একদিন কি আমার একদিন। সেই যে সকালে খাসিটা বেরিয়েছে, বাড়িতে চাল নেই ডাল নেই, কি খাবার করবো এখন? সেই খাসিটা বাড়ি ফিরে আসুক, আজ দেখছি ওর একদিন কি আমার একদিন।
ও সাথী বোঝো নাকি আসি বিপদে, চলে এসি দরজার সামনে, খোলো গো তাড়াতাড়ি।
এই মুখ পোড়া মেয়ে মনে হয় আসছে। এই খেলা চোদা খাসি, দরজা খোলা আছে, চলে আয়। সেই সকালে বাড়ি থেকে বেরিয়ে এখন বাড়ি এসে নাটক চোদাচ্ছে খাসি।
ওরে আমার শোনা বউ রে, এত রাগ করছে কেন বউ?
এই খাসি, এই সকাল থেকে তুই কোথায় ছিলি রে এতক্ষণ?
মানে একটু বন্ধুদের সঙ্গে আড্ডা করছিলাম তো, লেট হয়ে গেল।
এই মুখ পোড়া মেয়ে, তুই যে বন্ধুদের সঙ্গে আড্ডা মারছিস, ঘরে যে চাল ডাল নাই, তোর কি খবর আছে?
ঠিক আছে বউ, টাকা দিয়ে বাজার করে নিয়ে আসি।
এই নাও টাকা, তাড়াতাড়ি বাজার করে ফিরে এসো।
ঠিক আছে বউ, তাহলে যাচ্ছি।
কিরে পচা, বাজারে কি করছিস?
আরে বলতো তুই যে বাজারে কি করছিস? বাইকটা কিনলি নাকি? নতুন বাইক লাগছে, কোথায় পেলি বাইকটা?
হ্যাঁ রে ভাই, বাবা কিনে দিল।
ঠিক আছে বলতে থাক তাহলে, আমি তাড়াতাড়ি বাজার করে বাড়ি নিয়ে যাই, নয়তো তোর বৌদি চালাবে আমাকে।
ঠিক আছে যা যা, শালা বইয়ের গোলাম, শালা সারা জীবন বইয়ের গোলামই থেকে গেলি রে।
হ্যাঁ শালা বলটু, বিটা কর দেখবো তুই বইয়ের গোলাম খাটিস কি খাটিস নি।
শালা বইয়ের গোলাম আমার আবার জ্ঞান দিচ্ছে।
এই যে বৌমা, পচা কোথায় গেল পচা?
আপনার ছেলে তো বাজারে গিয়েছে আব্বা।
ঠিক আছে বৌমা, আসলে বলে দিও আমাদের ওই কুমড়োর জমিটা দেখে আসতে বলো।
আচ্ছা ঠিক আছে আব্বা, বলে দেবো।
বেশ ঠিক আছে বৌমা, আমি তাহলে যাই, আমার আবার অফিসে কাজ আছে।
বউ আমি চলে এসেছি, সবজি নিয়ে চলে এসেছি, কোথায় রাখবো সবজিটা?
এতক্ষণ লাগলো তোমার বাজার করে আসতে? ওই দেখো টেবিলে রাখো।
আচ্ছা ঠিক আছে বউ। শোনো বউ আমার, তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলো, খুব খিদে পেয়েছে আমার।
ঠিক আছে, তোমার আব্বা এসেছিল।
আব্বা এসে কি বললো বউ?
আমাদের এই গাবার মাঠের কুমড়োর জমিটা দেখে আসতে বললো।
কি বললি কি বললি? আমার বাড়ি জানিস ওই বোকা তো অফিসে কাজ করবে আর আমি মাঠে খেটে মারবো। আমি তো চললাম বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে।
ওই মুখ পোড়া মেয়েটাকে নিয়ে আর পারলাম না গো, সব সময় শুধু বন্ধুদের সঙ্গে আড্ডা মারা কাজ ওর।